দুই সালের জুলাই এবং আগস্ট সর্বশেষ বাংলাদেশের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে টার্গেট শিকার হয়ে আমি আমি পেটুয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের বুলেটের আঘাতে শাহাদাত বরণকারী বাংলাদেশের দুই সহস্রাধিক ছাত্র ও বাংলাদেশের সর্বস্তরের মানুষ যাদের শাহাদাতের রক্তের বিনিময়ে আজ আমরা বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত অবস্থায় এদেশে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা যে রক্তের বিনিময়ে যেই শাহাদাতের বিনিময়ে বাংলাদেশ অর্জন করেছি আজকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা সম্মিলিত হয়ে কাজ করছি আমরা আর সেই পুরাতন ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রী আমলে আর ফিরে যেতে চাই না এই জন্য আমি ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষকে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ লাখো প্রাণের রক্তের বিনিময়ে স্বৈরাচারী অত্যাচারী জালিম পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীকে হটিয়ে এদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতা অর্জনের কয়েক মাসের মধ্যে উনিশশো একাত্তরের মহা মুক্তিযুদ্ধের অর্জনকে চিন্তাই করা হয়েছিল পিন্ডির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে দিল্লির শৃঙ্খলে মুক্ত দিল্লির শৃঙ্খলে আবদ্ধ করবার ষড়যন্ত্র চালানো হয়েছিল উনিশশো সালে একটি সংবিধান তৈরি করা হয় যে সংবিধানের মূল নীতিগুলো ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানিদের হেফাজতে বন্দী ছিলেন সেখান থেকে মুক্তি লাভ করে স্বাধীন বাংলার মাটিতে না এসে তিনি গেলেন লন্ডন লন্ডন থেকে সোজা বাংলার মাটিতে তিনি পদার্পণ না করে বাংলাদেশে আসার আগে তিনি দিল্লিতে তার প্লেন ল্যান্ড করল তিনি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর শরণাপন্ন হলেন সেখান থেকে প্রেসক্রিপশন গ্রহণ করলেন আসার সময় মুজিব কোটের পকেটে ইন্দিরা গান্ধী চিরকুট লিখে দিল যেই চিরকুটের মধ্যে ভারতীয় সংবিধানের মৌল চার নীতির ভিত্তিতে বাংলাদেশের সংবিধান রচনা করবার নির্দেশনা ছিল শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে বাংলাদেশে এসে সেই সংবিধান প্রণয়ন করলেন যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়েছিল আমরা চহীন ভাষায় বলি উনিশশো একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা ছিল জুলুমের বিরুদ্ধে লড়াই মুক্তিযুদ্ধের চেতনা ছিল শ্বশন এবং বঞ্চনার বিরুদ্ধে লড়াই মুক্তিযুদ্ধের চেতনা ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়োবার লড়াই কিন্তু মুক্তিযুদ্ধের পরে সেই জুলুম শোষণ বৈষম্যহীন বাংলাদেশ গরবার এদেশের দেশের সাত কবি মানুষের স্বপ্ন প্রতিষ্ঠা করে শেখ মুজিবুর রহমান সাহেব একদলীয় বাক্সল তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের অভিপ্রায় এবং ইচ্ছাকে তিনি জলাঞ্জলি দিয়েছিলেন তিনি ভারত থেকে আমদানি করলেন ধর্ম নিরপেক্ষ মতবাদ মুক্তিযুদ্ধের সময় এমনকি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন বাউন্ন থেকে চুয়ান্ন চুয়ান্ন থেকে ছেষট্টি ছেষট্টি থেকে উনসত্তর কখনো থেকে সত্তর সত্তর থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো বাংলাদেশের মানুষ ধর্ম নিরপেক্ষতার কথা শুনেনি মুক্তিযুদ্ধের পর হঠাৎ করে ভারত থেকে ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ আমদানি করা হয় আমরা ব্যর্থহীন ভাষায় দ্বিতীয় স্বাধীনতার পর পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করতে চাই বাংলাদেশ আর কোনদিন ভারতের গোলামীর শৃঙ্খলে আবদ্ধ হবে না এবারের লড়াই ছিল আমাদের ভারতীয় আধিপত্যবাদ উৎখাতের লড়াই আকাশ বিপ্লবের উদ্দেশ্য ছিল ভারতীয় আধিপত্যবাদের শৃঙ্খলকে বাংলাদেশ থেকে উৎখাত করা কাজেই যারা এখনো বাংলাদেশকে সেই ভারতীয় পচামাল ধর্ম নিরপেক্ষতার আলোকে পরিচালনা করবার দিবা স্বপ্ন দেখছেন তাদের জন্য সবিনয়ে আমার আবেদন আমার তাদের প্রতি অনুরোধ হলো এই ধর্ম নিরপেক্ষতার প্রতি এত প্রীত থাকলে সীমান্ত খোলা আছে চলে যেতে পারেন বাংলাদেশে আর কোনদিন ধর্ম নিরপেক্ষতাকে ফিরে আসতে দেওয়া হবে না ইসলামী সাথী বন্ধুগণ আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশে স্বাধীনতার দীর্ঘদিন পরে আজ সর্বপ্রথম ব্যাপক সংস্কারের হাওয়া বইছে সংবিধান সংস্কারের আওয়াজ উঠেছে সংবিধান সংস্কারের জন্য কমিশন গঠন করে প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে আমরা বলতে চাই সংবিধান সংস্কারের চলমান এই প্রক্রিয়ায় এদেশের আলম সমাজ বাংলাদেশ খেলাফত মজরি সহ অন্যান্য ইসলামী সংগঠনগুলো সহযোগিতার হাত প্রসার করে দিয়েছে এই সংবিধান সংস্কারের নামে নতুন আরেক প্রয়োজন বাংলাদেশে আপনারা পুশ করবার যেই দিবাস্বপ্ন এবং যেই আপনারা অপকর্ম অপপ্রচেষ্টা শুরু করেছেন মুসলমানদের বাংলাদেশে সংবিধানে বহুত্ববাদ অন্তর্ভুক্ত করবার পায় তারা চালাচ্ছেন পরিষ্কার বলে দিতে চাই এদেশের মানুষ বহুতবাদ গ্রহণ করার জন্য প্রস্তুত নয় মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে সম্মান জানিয়ে বহুত্ববাদ বাতিল করে সংবিধানে মহান আল্লাহর উপর অবিচার আস্থা এবং বিশ্বাসকে কে পুনর্বহাল করতে হবে প্রধান বিরোধী দল বিএনপি সহ অন্যান্য দলগুলোকে আমরা বলতে চাই ধর্ম নিরপেক্ষ বাতিল করে রহিম সংযুক্ত সংবিধানে করে আল্লাহর উপর অবিচলস্ত এবং বিশ্বাসকে অন্তর্ভুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির রাজনীতির গতিপথ নির্ধারণ করে দিয়েছিলেন এখন আমরা দেখছি বিএনপির মধ্যে জিয়াউর রহমানের চেয়ে বেশি বুঝে বাসের চেয়ে বড় বড় কিছু কঞ্চি তৈরি হচ্ছে আপনাদের যদি ধর্ম নিরপেক্ষ মতবাদের প্রতি আওয়ামী রাজনীতির প্রতি এত পীড়িত থাকে শেখ হাসিনার সাথে যোগ দেন বিএনপি যদি এই ধারা থেকে নিজের দল রক্ষা করতে না পারে বিএনপির ব্যাপারে এদেশের ভিন্ন কোন চিন্তা করতে বাধ্য হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ তারপরের বক্তব্য হলে আজ বাংলাদেশে ফেসিবাদীদেরকে আবার পুনর্বহাল করবার পুনর্বাসন করবার স্বপ্ন দেখেন অনেকে আমরা বলতে চাই ফেসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশের পাঁচ পাঁচটি গণহত্যা পরিচালনা করেছে পাঁচ পাঁচটি গণহত্যার মাধ্যমে প্রায় তিন হাজার বাংলাদেশের নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করেছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হওয়ার আগে আমলেকে বাংলাদেশের বাস দিতে কেমন বাসিত হতে দেওয়া হবে না আমরা বলব আগে আওয়ামী লীগের বিচার করেন পাঁচটি গণহত্যা সহ হাজার হাজার গুম খুনের দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে শেখ হাসিনা সহ তার খুনি মন্ত্রিসভার প্রতিটি সদস্য তার গোটা প্রশাসনের শেখ হাসিনার ল্যাসপেন্সার যারা দেশ এবং জনগণের স্বার্থকে উপেক্ষা করে শেখ হাসিনার মনোরঞ্জনের জন্য বুলেটের আঘাত দিয়ে এদেশের মানুষের প্রাণ কেড়ে নিয়েছে সেই সকল প্রশাসনের দুর্নীতিগ্রস্ত খুনি উদ্যতন কর্মকর্তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিকে বন্ধ রাখতে হবে সকল সকল হত্যাকাণ্ডের যদি বিচার হয় সেই বিচার হওয়ার পরে যদি নেতাকর্মী থাকে ভালো আমার ধারণা যেই পরিমাণ হত্যাকাণ্ড আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের টপ টু বটম যেই পরিমাণ নেতাকর্মী সরাসরি হত্যাকাণ্ড গুম কাণ্ড দেশের অর্থপাচার কাণ্ডের সঙ্গে জড়িত যদি বিচার করা হয় আওয়ামী লীগ বাটি চালান দিয়ে বাংলাদেশে ইউনিয়ন পরিষদের নির্বাচন করবার মতো কোনো প্রার্থী খুঁজে পাবে না সেই ক্ষেত্রে নতুন করে জন্ম নেওয়া বর্তমান সময়ের শিশুরা যদি ভবিষ্যতে কোনোদিন আওয়ামী লীগ করতে চায় সেই দিন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরতে পারবে কাজেই সকল দলগুলোকে খেসিভাব বিরোধী আন্দোলনে অংশীদার সকল পক্ষকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামিয়া তলামা ইসলাম খেলাফত মজরিস নাগরিক পার্টি গণঅধিকার পার্টি সহ সকল দলগুলোকে আমি উন্নত্ত আহ্বান জানাতে চাই রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু ফ্যাসিবাদের মোকাবেলায় আমাদের অভিন্ন মত এবং জাতীয় ঐক্যকে ধরে রাখতে হবে বিএনপি এবং জামাতের প্রতি বিশেষ করে বলতে চাই আপনারা আপনাদের দলীয় রাজনীতির স্বার্থে যদি ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে কোনো ফাটল ধরাবার চেষ্টা করেন দেশের সকল দল মত নির্বিশেষে তার বিরুদ্ধে আমরা গণঐক্য করে তুলতে বাধ্য হব সংগ্রামী সাথী ও কাজেই আওয়ামী লীগের বিচার হবে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হবে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের রায় বাংলাদেশে কার্যকর হবে তারপরে কোন তুলসী পাতা আওয়ামী লীগে অবশিষ্ট থাকলে রাজনীতিতে পুনর্বাসিত হবে এরপরের কথা আজ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনুস সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমরা ওনাকে সম্মান জানিয়েছি শ্রদ্ধা জানাই ওনার মাধ্যমে বাংলাদেশ অর্থনীতির ক্ষেত্রে এই কয়েক মাসের মধ্যে অভূতপূর্ব উন্নতি সাধন করেছে বাংলাদেশের জাতীয় অর্থনীতির ভিত নতুন করে মজবুত হতে শুরু করেছে বাংলাদেশের জাতীয় ব্যালেন্স এটা অনেক উন্নতি লাভ করেছে বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগ করে উৎসাহ পাচ্ছে সেই জন্য প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই বিগত রমজানুল মোবারকে দ্রব্য নিয়ন্ত্রণে ছিল সারা দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছিল এই সকল সফলতার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানানোর পাশাপাশি কথাও আমরা স্মরণ করিয়ে দিতে চাই মনে রাখবেন আপনারা এই ভালো কাজগুলো করেন এদেশের মানুষ আপনাদেরকে সাহায্য করবে সহযোগিতা করবে ইসলাম আল্লাহর কোরান ইসলামী শরীয়তের আইন চিরন্তন এবং এই অবিনাশ্বর অবিনাশী এই ইসলামের বিরুদ্ধে কোরানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে নিজেরা আত্মহত্যার পথে হাঁটবেন না স্তম্ভিত হয়ে গিয়েছি আমরা আপনাদের এই নারী বিষয়ক কমিশনের উত্থাপিত প্রস্তাবে বাংলাদেশের আলেম সমাজ এদেশের ইসলাম পন্থীরা স্তম্ভিত ফ্যাসিবাদের আমলেও চরম বিদ্বেষী হিন্দুত্ববাদী আওয়ামী লীগ সরকারও কোনদিন এত ভয়ঙ্কর প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করার দুঃসাহস দেখায় নাই ডক্টর ইউনুস সাহেব আপনি কাদেরকে দিয়ে নারী বিষয়ক কমিশন গঠন করে দিলেন তারা বলে বাংলাদেশে বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন বৈষম্যের প্রধান কারণ আল্লাহর কোরআন বলেছে ইসলাম বলেছে কোরআন দুনিয়াতে এসেছে সকল বৈষম্যের মূল পাঠন করে আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করবার জন্য কোরআন নাজিলের অন্যতম প্রধান লক্ষ্য হল বৈষম্য করা দুর্ভাগ্যজনক ভাবে ডক্টর ইউনুসের নারী কমিশন তারা আল্লাহর কোরআনকে বৈষম্যের কারণ বলে উল্লেখ করলেন এর চেয়ে বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য আর কিছুই হতে পারে না তারা সরাসরি আল্লাহর কোরআনকে কটাক্ষ করেছে তারা সরাসরি ইসলামকে কটাক্ষ করেছে তারা সকল ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন করার প্রস্তাব দিয়ে বাংলাদেশে আন্তঃধর্মীয় বিবাহের রাষ্ট্রীয় আয়োজন করতে চায় এই সকল এই সকল মানুষ আমি তাদেরকে নারী বললাম না কারণ এরা বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব করে না আপনারা নারী সমাজের কোন ভোট গ্রহণ করুন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের নব্বই ভাগ নারী এদের বিরুদ্ধে নিজেদের রায় এবং মতামত প্রকাশ করবে কাজেই এই নারী বিষয়ক কমিশনে যারা আল্লাহর কোরআনকে কটাক্ষ করলো ইসলামকে অবমাননা করলো এদেশের নব্বই ভাগ মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করলো সেই অপরাধের আমাদের বিচার চাই বিচার দাবি করি আমরা এরা তসলিমানস দশর। এরা তসলিমানসিনের দেশর এরা তসলিমা নাস রিনদের প্রেদাত্ম গেছে যে পথে তাদের প্রদত্তরও যাবে সে পথে আমরা পরিষ্কার ভাষায় বলি আগামী কেশোরমে ঢাকা শহর অব্দি উদ্যানে সকল ইসলাম পন্থীদের একত্রিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং তার আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু নগর আমির হেফাজতে ডাক দিয়েছেন বলেছেন চলো চলো ঢাকা চলো সেদিন আমরা পরিষ্কার আপনাদের সতর্ক বার্তা শুনিয়ে দিতে চাই বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করতে হবে আর নয় আগামী দিনে পন্থী আউতরণের সৈনিকদেরকে রাষ্ট্রপতি আপনাদেরকে মোকাবেলা করতে হবে সংগ্রামী সাহায্যে বন্দোলন এরপরে আমাদের উদত্ত্ব হবন আমি আবারও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুৎ সাহেবকে আহ্বান জানাই গাজায় মুসলমানদের উপর পরিচালিত জায়নবাদী ইসরায়েলের ভয়াবহ বর্বরতা সর্বশেষ ভারতের কাশ্মীরের মুসলমানদের উপর হিন্দুত্ববাদী মদির নৃশংসতা এবং গত 5 এপ্রিল ভারতের জাতীয় সংসদে পাশকৃত বিতর্কিত ওয়াক আইন সংশোধনী বিল 2025 এর মাধ্যমে গোটা ভারত জুড়ে আল্লাহর নামে ওয়াকৃত মুসলমানদের ধর্মীয় সম্পত্তি লুণ্ঠন করবার যে পায়ে তারা চালানো হচ্ছে সেই পায়ে তারা রোধে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব জনমতকে সংগঠিত করবে মুসলমানদের নিরাপত্তা বিধান করবার জন্য উদ্যোক্তা আহ্বান জানায় ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আজ টেকনাফ থেকে tuliya গনো মানুষের কাছে যে জোয়ার তৈরি করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ আজ সিরাজগঞ্জের মাটিতে হাজার হাজার মানুষের এই গণস্বোধ এই গণ গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ আজ আমরা বৈষম্যহীন দেশ করতে চাই ইনসাফপূর্ণ সমাজ করতে চাই আমি বলবো ইনসাফপূর্ণ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ করতে চাইলে কোন মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না একমাত্র আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি মানুষের ভিতরকার সকল বৈষম্য দূর করে ইনসাফের সমাজ করতে পারে তাই বাংলাদেশ খরাফত মজলিস তার সহযোগী সংগঠন বাংলাদেশ খরাফত যুব মজলিস খেলাফত শ্রমিক মজলিস খেলাফত ছাত্র মজলিসের পতাকা এই মানুষকে সংগঠিত করে খেলাফতের লক্ষ্যে ইসলামী বিপ্লবের লক্ষ্যে আল্লাহরে জমিনকে বিপ্লবের ক্ষেত্র হিসেবে প্রস্তুত করা উদ্যত আহ্বান জানাই আপনারা যে যেখানে আছেন দলমত নির্বিশেষে খেলা তাদের তলে শরিক হয় বাংলাদেশ ক্লাব মজলিসের অগ্রযাত্রা